ये दिन चलाओ इसे बॉक्स से आज रात पूरा देखाओ पहले ये धीरे-धीरे तो चलो धीरे देखा মেসি আঁকার উদ্দেশ্য মেসিকে দেখার এবং মেসির আমি খুব ভক্ত তা মেসিকে দেখার ইচ্ছে ছিল এবং আমি মাঠেও গিয়েছিলাম কিন্তু মাঠে এত ভিড় ছিল তারপরে এত টাকার টিকিট কেটে আমার মেসিকে দেখার মতো ক্ষমতা হয়নি তারপর তো মাঠে এটা দুঃখজনক ঘটনা ঘটে গেল একটা ওয়ার্ল্ড ফেমাস যে ফুটবলার আজকে কলকাতায় এসেছিলো সবার খুব দেখার ইচ্ছে ছিল দুর্ভাগ্য কেউ দেখতে পারেনি তারপরে আমি ভাবলাম অন্তত যারা দর্শকরা গিয়েছেন মেসি কিন্তু প্র্যাকটিক্যালি বা সামনাসামনি কেউ দেখতে পেল না আমি একটা যেহেতু আমার আঁকার অভ্যেস ছোটোর মধ্যে আমি ডালের উপর মেসির একটা ছবি ওই দিন থেকে আঁকার চেষ্টা করি তা ছবিটা এঁকেছিও তা আগেও আমি মারাদোনা মারা গিয়েছিলেন ওনার ছবিটা আমি ডালে এঁকেছিলাম সৌরভ গাঙ্গুলিরও খুব ভক্ত ছিলাম সৌরভ গাঙ্গুলি এঁকেছিলাম সিনেমার ফিল্ম স্টার আমাদের অমিতাভ বচ্চন ওনার ছবি এঁকেছি এবং আমাদের এখানে যারা মহাপুরুষ আছেন গুরুজন ওদের ছবি আমি অনেক ছবি এঁকেছি তার আগে আমি আমাদের চিফ মিনিস্টারকে আমি একটা গিফট করেছিলাম ওনার ডালের ছবি এঁকেছিলাম গভর্নরের ছবি এঁকেছিলাম তা আমার উদ্দেশ্য এটাই অন্তত আমার এই আঁকা ছবিটা দেখে যদি একটু ওই খেলা দেখার বা মেসিকে দেখার কষ্টটা গোছে তাও আমি খুব শান্তি পাবো যার জন্য মেসির ছবিটা আঁকা সত্যি কথা বলতে আমি অনেক কিছুই করেছি আমি সাতাশ বছরই কাজ করছি আজকে আমার বয়স সিক্সটি ফাইভ কিন্তু আমার বহু জিনিস আজকে প্রিজার্ভের ভাবে নষ্ট হয়ে যাচ্ছে তা আমি চেয়েছিলাম অন্তত গভর্নমেন্ট একটু এগিয়ে এসে আমার জিনিসগুলি প্রিজার্ভ করতো তাহলে আমি খুব উপকৃত হতে পারেন আমার ইতিহাস যা করে গেছিলাম ওটা থাকতো আমাদের নতুন প্রজন্ম দেখতো সেই সুযোগটা হয়ে উঠছে না তারপর আমি মেসির যে বোম্বেতে ছবি দেখলাম খুব ভালো ওদিকে যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট করেছিল তা ওই দেখেই আমি মেসির ছবিটা আচ্ছা আচ্ছা আপনার ইচ্ছাটা ইচ্ছাটা যদি কোনো মানে কোনো হিতাকাল কি থাকেন পৌঁছানোর মতো কোনো থাকে আমি অবশ্যই মেসির ছবিটা দেওয়ার ইচ্ছা আর মেসির জন্য কি আর একটা আমি ভাবছি যেটা হাফ ইঞ্চির মধ্যে একটা মেনিয়েছেন মেসির পরব সেটা নিয়ে আমি প্রস্তুতি নিয়েছি সময় সাপেক্ষের ব্যাপার সেটা আমি শুরু করেছি তারপরে আমি এটা একটা আবেদন সেটা আমাদের দেশীয় হোক বা ইন্টারন্যাশনালভাবে যে কোনো রকম ব্যবস্থা হয় পাঠানোর আমি অবশ্যই এটা পাঠিয়ে দেবো আর মিনিয়েচার করছেন কি নিয়ে ওই যে মিনিয়েচার একটা ভাবনা চিন্তা করছে হাফ ইঞ্চির মধ্যে মেসির ওই গ্রাউন্ডে যে খেলার যে মুভমেন্টটা ওই নিয়ে একটা করবো ফুটবল দিয়ে যেটা উনি কবে থেকে শুরু করেছিলেন এই কাজটা এই কাজটায় মেসির যেদিন এই ঘটনা ঘটে আমি বাড়িতে এসেই পরদিন থেকেই কাজটা শুরু করি কদিন লাগলো প্রায় সাত আট দিন ধরে কাজটা করছি আমি আপনার নাম মানিক দেবনাথ